ভাই প্রবাসীর উদ্দেশ্যে বলতে আসি, এক কেজি মাছ এটা ছাব্বিশশো টাকা কেজি পদ্মার, এটা অরিজিনাল। আমার যেটা বলা এটা অরিজিনাল পদ্মারটা মাছ।
ভাই, প্রবাসী ভাইরা যারা এই জন্য মনে করেন যে প্রবাসী থাইকা মাছের অর্ডার করবে, আপনি আমাদেরকে একটু বলেন, অনলাইনে এখন প্রতারক অনেক বেশি, সেক্ষেত্রে কি আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন বা ঢাকার ভিতরে?
হ্যাঁ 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 দিতে পারবো ভাই।
ঢাকার ভিতরে
ধরেন বিশ হাজার টাকার মাছ নিলেন, দুই হাজার টাকা দিলেন, ঠিক আছে, গাড়ি ভাড়া সহ আপনার বাসায় পৌঁছে দেবেন, কিন্তু গাড়ি ভাড়াটা সহ দিতে হবে আমারে।
মানে
অনলাইনে গিয়ে মাছ কিনে আমাদের আমাদের সামনে আমাদের থেকে মাছ নেন আইসা, অথবা আমাদের বলেন ঠিক আছে বাসা যায় পৌঁছে নেন, কোনো সিটারি বাটফারি নেই জায়গার ভিতরে।
আচ্ছা, মানে আপনি বলতে চান যে বিশ হাজার টাকার যদি মাছ নেয় অন্তত দুই হাজার টাকা দেব।
হ্যাঁ দুই হাজার টাকা দিবেন, বাকি টাকা মাছ সহ যাবো আপনার বাসায়, আপনার টাকা সহ আপনার গাড়ি ভাড়া সহ আপনার আমার দিয়ে দিতে হইব।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven nine five two four nine three nine eight, আমার নাম মামুন ভাই। কিন্তু আমার কথা না নয়শোর ভিতরে নেই কোনো। আপনার বাসায় যাবো টাকা আপনি দিয়ে দিবেন আমারে, গাড়ি ভাড়া সহ দিবেন। গেলে ভাই গাড়ি ভাড়া কম রাখেন, এটা হবে না ভাই, গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
মানে গাড়ি ভাড়া দিতে হবেই।
অন্য কিছু না, আমাদের জিনিস ভালো দিব, এক একটা পদ্মার অরিজিনালটা। এই যে এটা আছে বরিশাল, এটা কেজি দুই হাজার, দুই হাজার, আর ওটা কেজি ছাব্বিশশো এক কেজি। যত গুড় তত মিষ্টি, যেরকম জিনিস এরকম টাকা।